বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হচ্ছে চাল। সংগ্রহ শেষ হলে তা বিক্রি করে নগদ টাকা সংরক্ষণ করা হয়। Tangail এর মির্জাপুর উপজেলার গবরা ও ডুবাইল গ্রাম এ জনপদের মধ্য দিয়ে দুই কিলোমিটার কাঁচা মেঠো পথ। সরকারি কোনো সহায়তা না পেয়ে বাধ্য হয়ে নিজেদের অর্থায়ন ও স্বেচ্ছাশ্রমে সড়কটি নির্মাণ করছেন এলাকাবাসী। তারা জানান, সপ্তাহে একদিন গ্রাম দুটির সব বাড়ি থেকে চাল সংগ্রহ করার পর বিক্রি করে টাকা আয় হয়। গত পাঁচ বছর ধরে এই প্রক্রিয়ায় জমানো টাকা খরচ করে গত দুই মাস ধরে চলছে সড়ক নির্মাণের কাজ। তবে বাকি কাজ শেষ করার জন্য সরকারি সাহায্যের দাবি তাদের।
রাস্তা মেরামতের জন্য দান করতেছে এবং আমরা শ্রম দিয়ে মুরব্বী, ইয়াং বয়স, যুবক, বৃদ্ধ যা আছে সবাই মিলে একত্র হয়ে আমরা রাস্তার মেরামতের জন্য কাজ করতেছি।
বাকি যেগুলা কাজ রয়েছে এগুলো আমরা দৃষ্টি আকর্ষণ করতে আছি সরকার প্রশাসনের কাছে যে আমাদের বাকি কাজগুলা জানি তারা কইরা দেয়।
আমাদের আসতে গেলে গাড়ির কোনো ক্ষতি হয় কিংবা গাড়ি উল্টে যায়, এগুলো আর কি সমস্যা আমাদের।
এই উদ্যোগটা নিয়েছে কয়দিন বর্ষা এলে আবার ফের হয়তো চলে যাবো মাটিটা, আবার যে অবস্থা হয়েছে যেটি সরকার আর একটু উদ্যোগ নিত বা এই রাস্তাটা যদি একটু পাকা হইতো তাহলে এলাকার উন্নয়ন, সবার উন্নয়ন।
অবশ্য বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
মির্জাপুরের সীমানায় পড়েছে সেই অংশটাতে কিভাবে সরকারিভাবে তাদের সহযোগিতা করা যায় সেটা আমরা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
স্থানীয়দের তথ্য মতে, স্বেচ্ছাশ্রমে বর্তমানে সড়কটির এক কিলোমিটার অংশের কাজ চলমান রয়েছে, বাকি আছে আরও এক কিলোমিটার অংশের কাজ। সময় সংবাদ, Tangail.